বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন কারিকুলাম দু হাজার চব্বিশ এর অন্তর্গত অষ্টম শ্রেণীর গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ নির্ণয়। শিখনফল হল অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণের জোড়ায় কাজের সমাধান করতে পারবে। জোড়ায় কাজ, এখানে চারটি সরলরেখার সমীকরণ দেওয়া আছে, এক্স সমান মাইনাস ফাইভ, এক্স সমান থ্রি এবং ওয়াই সমান মাইনাস ফোর। সরল রেখাগুলো অঙ্কন করো। সরল রেখাগুলো দ্বারা গঠিত ক্ষেত্রের শীর্ষবিন্দুগুলোর স্থানাঙ্কগুলো চিহ্নিত করো এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল বের করো। তো আমরা একটি ছক কাগজ নেই, এক্স ও এক্স ড্যাশ এবং ওয়াই ও ওয়াই ড্যাশ তারা পরস্পর ও বিন্দুতে ছেদ করে, যার স্থানাঙ্ক জিরো জিরো। এখন এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা এক্স সমান সমান সিক্স, তাহলে এখানে এই সরলরেখাটির একটি স্থানাঙ্ক হবে সিক্স জিরো। এক্স সমান মাইনাস ফাইভ, এই সরলরেখাটির স্থানাঙ্ক হবে মাইনাস ফাইভ জিরো। ওয়াই সমান থ্রি, এই সরলরেখাটি হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, এখানে স্থানাঙ্কটি হবে জিরো থ্রি, অর্থাৎ ভূ জিরো কোটি থ্রি, এবং ওয়াই সমান মাইনাস ফোর, এই সরলরেখাটির স্থানাঙ্ক হবে জিরো মাইনাস ফোর, অর্থাৎ এই সরলরেখাটির ভুজ জিরো এবং কোটি মাইনাস ফোর। এই বিন্দুগুলিকে যদি আমরা ছক কাগজে স্থাপন করি তাহলে প্রথমে আমরা পাব এই এক্স সমান সিক্স, এই রেখাটির স্থানাঙ্ক সিক্স জিরো, অর্থাৎ ভুজ সিক্স এবং কোটি জিরো। এটি মূল বিন্দু হতে ছয় ঘর, অর্থাৎ ক্ষুদ্রতম বর্গের দুই বাহুর দৈর্ঘ্যকে ওয়ান একক যদি আমরা ধরি তাহলে ছয় দুগুণ বারো ঘর এক্স অক্ষ বরাবর যাবে এবং ওয়াই অক্ষ বরাবর যেহেতু শূন্য তাহলে বিন্দুটি ডি বিন্দুটি হবে এক্স অক্ষের উপরে। এরপরে এক্স এক্স সমান মাইনাস ফাইভ, অর্থাৎ দূরত্ব কখনো ঋণাত্মক হতে পারে না। ওয়াই সমান থ্রি, এর হচ্ছে বি একটি বিন্দু, এটি হচ্ছে এক্স অক্ষের সমান্তরাল, এক্স সমান মাইনাস ফাইভ, এর স্থানাঙ্ক মাইনাস ফাইভ জিরো, অর্থাৎ ভুজ মাইনাস ফাইভ এবং কোটি জিরো, এবং সর্বশেষ এর স্থানাঙ্ক হচ্ছে সি মাইনাস ফোর জিরো, অর্থাৎ ওয়াই সমান মাইনাস ফোর, এই সরলরেখাটির স্থানাঙ্ক মাইনাস ফোর জিরো। এই রেখা এই বিন্দু চারটিকে যদি আমরা পর্যায়ক্রমে যোগ করি, ডি এ, এ বি এবং বি সি এবং সি ডি, তাহলে একটি চতুর্ভুজ পাব। যেহেতু এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ পরস্পর ও বিন্দুতে ছেদ করে, ইহাতে চারটি সমকোণী ত্রিভুজ গঠিত হয়। এখন ত্রিভুজ এ ও ডি, এ ও ডি সমকোণী ত্রিভুজের ভূমি হবে সিক্স একক এবং কোটি হবে উচ্চতা হবে থ্রি একক। তাহলে আমরা সমকোণী ত্রিভুজের সূত্র থেকে পাই হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। তাহলে ত্রিভুজ এ ও ডি এর ক্ষেত্রফল হবে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, হাফ গুণন ভূমি সিক্স গুণন উচ্চতা থ্রি, তাহলে এখানে আমরা পাচ্ছি নাইন বর্গ একক। তারপরে এ ও বি সমকোণী ত্রিভুজের ভূমি পরম মান মাইনাস ফাইভ একক এবং উচ্চতা থ্রি, অর্থাৎ দূরত্ব কখনো ঋণাত্মক হতে পারে না। অতএব ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল হাফ গুণন ভূমি ফাইভ গুণন উচ্চতা থ্রি সমান সেভেন পয়েন্ট ফাইভ বর্গ একক। বি ও সি, এই ত্রিভুজ বি ও সি সমকোণী ত্রিভুজের ভূমি মাইনাস ফাইভ বা প্লাস মাইনাস ফাইভ একক এবং উচ্চতা পরম মান মাইনাস ফোর একক। অতএব ত্রিভুজ বি ও সি এর ক্ষেত্রফল হাফ গুণন ফাইভ গুণন ফোর সমান টেন বর্গ একক। সিওডি ত্রিভুজের ভূমি সিক্স একক এবং উচ্চতা প্লাস মাইনাস ফোর একক। অতএব ত্রিভুজ সিওডি এর ক্ষেত্রফল সমান হাফ গুণন সিক্স গুণন ফোর সমান বারো বর্গ একক। অতএব এ বি সি ডি চতুর্ভুজের ক্ষেত্রফল, এখানে চারটি ত্রিভুজের ক্ষেত্রফল, প্রথমটি নাইন একক নাইন বর্গ একক, দ্বিতীয়টি হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ বর্গ একক, তৃতীয়টি হচ্ছে টেন বর্গ একক এবং চতুর্থ ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে বারো বর্গ একক সমান আটত্রিশ দশমিক পাঁচ বর্গ একক। এটি উত্তর। অক্ষের সমান্তরাল নয় এমন সরলরেখার সমীকরণ। এখন অক্ষদ্বয়ের সমান্তরাল নয় এমন একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করতে চাই। অবস্থান মানচিত্রে চিত্র ছয় দশমিক দুই দুই এ এস একটি বিন্দু যার স্থানাঙ্ক থ্রি টু এবং এ ওয়ান একটি বিন্দু যার স্থানাঙ্ক বা টুয়েলভ সিক্স। বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করতে হবে। ধরি এস ওয়ান রেখার উপর যে কোনো একটি বিন্দু পি যার স্থানাঙ্ক এক্স ওয়াই। ঢালের সূত্র অনুসারে এসপি রেখার ঢাল হবে Y minus two by X minus three এবং এস এ ওয়ান রেখার ঢাল হবে সিক্স মাইনাস টু এবং মাইনাস টুয়েলভ মাইনাস থ্রি সমান ফোর বাই নাইন। যেহেতু এসপি এবং এস এ ওয়ান একই সরলরেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান, অর্থাৎ এসপি রেখার ঢাল সমান সমান এস এ ওয়ান রেখার ঢাল। মান বসালে পাচ্ছি Y minus two by x minus three সমান ফোর বাই নাইন। আর আর গুণ করলে পাবো আমরা ফোর এক্স মাইনাস তিন চার বারো ইকুয়াল নাইন ওয়াই মাইনাস নয় দুগুণ আঠারো। সাইড চেঞ্জ করে করলে আমরা পাচ্ছি four x minus nine y, অর্থাৎ ডান দিকের প্লাস নাইন ওয়াই বাম দিকে minus nine y minus twelve plus ডান দিকের মাইনাস এইটিন এবার আসলে বাম পাশে আসলে প্লাস এইটিন ইকুয়াল জিরো, বা four x minus nine y আঠারো থেকে বারো বিয়োগ করলে হচ্ছে সিক্স ইকুয়াল জিরো। এটি এস এ ওয়ান সরলরেখার সমীকরণ। জোড়ায় কাজ ছয় দশমিক দুই দুই এর ক্ষেত্রে এক মূল বিন্দু এবং এ টু বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করো। তাহলে এখানে আমরা মূল বিন্দু পাচ্ছি ও, যার স্থানাঙ্ক জিরো জিরো, এ টু বিন্দুর স্থানাঙ্ক এলিভেন মাইনাস ওয়ান। যেহেতু মূল বিন্দু বরাবর ডান দিকে এগারো ঘর এবং নিচের দিকে এক ঘর, এই জন্য এ টু এর স্থানাঙ্ক হচ্ছে এলিভেন মাইনাস ওয়ান। এখন এই রেখাটির উপর একটি বিন্দু পি লই, যার স্থানাঙ্ক এক্স ওয়াই। ধরি ও এ টু রেখার উপর যে কোনো একটি বিন্দু পি এক্স ওয়াই। ঢালের সূত্র অনুযায়ী ও পি রেখার ঢাল পাবো আমরা সূত্র ঢালের সূত্র অনুসারে y minus zero by x minus zero সমান ওয়াই বাই এক্স, এবং ও এ টু রেখার ঢাল minus one zero eleven zero equal minus one by eleven. যেহেতু ওপি এবং ও এ টু একই সরলরেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান, অর্থাৎ ওয়াই বাই এক্স সমান সমান মাইনাস ওয়ান বাই ইলেভেন। আমরা আড়াআড়ি গুণ করলে পাচ্ছি eleven y equal minus x, side change করে পাচ্ছি আমরা এক্স বাম পাশে আসলে plus x plus eleven y equal to zero. এটি ও এ টু সরলরেখার সমীকরণ। এবার জোড়াই কাজের দ্বিতীয় প্রশ্নটির উত্তর বা সমাধান করব আমরা। সিএল রেখার সমীকরণ বের করো। তা সি বিন্দুটির স্থানাঙ্ক হচ্ছে মাইনাস থ্রি ওয়ান এবং এল বিন্দুর স্থানাঙ্ক ওয়ান ফাইভ। সিএল রেখার উপর যে কোনো একটি বিন্দু পি লই, যার স্থানাঙ্ক এক্স ওয়াই। ধরি সিপি রেখার ঢাল সমান y minus minus one by x minus minus three সমান y plus one by x plus three, বা সিএল রেখার ঢাল ঢালের সূত্র অনুসারে five minus minus one one minus minus three equal six by four. যেহেতু সিপি এবং সিএল একই রেখার একই সরলরেখা, সুতরাং তাদের ঢালদ্বয় সমান, অতএব y plus one by x plus three equal six by four.
বা সিক্স এক্স আর আর গুণ করলে পাচ্ছি আমরা সিক্স এক্স প্লাস তিনশো আঠারো equal four y plus four. Side change করে আমরা পাচ্ছি six x plus eighteen minus four y minus four equal zero বা thrice x minus twice y plus seven equal zero. এটি ও এ টুর সরলরেখার সমীকরণ। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।